নয়ন ভাই আজকে কি দিয়ে শুরু করতে চাচ্ছেন?
আজকে ভাইয়া চাচ্ছি হলে একটা ভিক্টোরিয়া রাজকীয় সোফা দিয়ে।
এই ভিক্টোরিয়া রাজকীয় সোফাটা দিয়ে শুরু করতে চাচ্ছেন।
ইনশাল্লাহ।
কারুকাজগুলো তো অনেক সুন্দর নয়ন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারুকাজগুলো অনেক সুন্দর, আপনি দেখেন অরিজিনাল ভিক্টোরিয়া এটাই।
এটা কি টু টু ওয়ান ফাইভ সিটার নাকি?
এটা টু ফাইভ সিটের টু টু ওয়ান, সাথে একটা সেন্টার টেবিল, হ্যাঁ টেন টেন মিলি গ্লাস।
একটা টি টেবিল আছে, টেন মিলি গ্লাস নাকি এটা? অনেক সুন্দর। তা এটা কি কাঠ দিয়ে তৈরি করছেন?
এটা চিটাগং সেগুন কাঠ দিয়ে তৈরি করছি।
চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি করা আছে।
জি
এটার প্রাইস কত দিলেন নয়ন ভাই?
ভাইয়া, এটা যদি আপনি হ্যান্ড পালিশ নিতে চান হ্যান্ড পালিশ নিতে পারবেন। এটা যদি লেকার চান লেকার ইনস্টল রেডি আছে। আপনি যদি এটার সাথে মিলে কোনো বেডরুম সেট নিতে চান ইনশাল্লাহ আপনার সোফা পছন্দ করলে আপনার সব রকমের ফার্নিচার ইনশাল্লাহ আমরা তৈরি করে থাকি, অর্ডার নিয়ে থাকি।
তাহলে এটার প্রাইস কত নয়ন ভাই?
এটার দাম চাচ্ছি পঁচাত্তর হাজার টাকা। আমার যে কোনো বিয়র যদি ফোন করে আপনার Rashed Vlog থেকে কথা বলে, তাহলে আমি তার সাথে আল্লাহ রহমতে ভালো একটা ডিসকাউন্টের ব্যবস্থা করব।
এই টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট টি টেবিল সহ টেন মিলি গ্লাস ইউজ করছেন, এটা চাচ্ছেন পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, টেন মিলি গ্লাস দিয়ে পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছি, আলোচনার সুযোগ আছে।
আলোচনা করার সব আলোচনা করার সুযোগ সুবিধা আছে।
আপনার মালগুলো সব দেখাই দেন ভাই, হাতা সব সব দেখেন আপনার, সব আপনার দেখেন ভিডিওতে দেখেন।
দেখেন অসাধারণ, দেখেন অনেক সুন্দর। আলোচনা করে নয়ন ভাইয়ের কাছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এটা ক্রয় করতে পারেন।
জি, তারপরে ভাই একটা থ্রি পার্টের আলমারি।
তারপরে নয়ন ভাই দেখতে পাচ্ছেন থ্রি পার্টের একটা আলমারি, অসাধারণ কারুকার্যগুলা।
জি
তা এটা প্রাইস কত?
ভাই, এটা হলো আপনার দাম চাচ্ছি হলো আপনার পঁয়ষট্টি হাজার টাকা, আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করা হবে। কেউ যদি হ্যান্ড পালিশ নিতে চান আমার সাথে যোগাযোগ করলে আপনি নিতে পারবেন।
দেখতে পাচ্ছেন কারুকাজগুলো অনেক সুন্দর, ফিনিশিং গুলো দেখেন ভিউয়ার্স, অসাধারণ, অনেক সুন্দর। তা এটা নয়ন ভাইয়ের যে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে অবশ্যই যোগাযোগ করে আপনারা বিস্তারিত যে কোনো মাল দেখতেছেন আপনারা সেটা স্ক্রিনশট দিয়ে নয়ন ভাইয়ের কাছে পাঠিয়ে দিবেন। তারপরে
তারপরে ভাই একটা খাট দেখেন, একটা লাভ খাট,
অসাধারণ দেখতে পাচ্ছেন, লাভ মানেই তো ভালোবাসা, লাভ দেখলেই মন ভালো হয়ে যায় অটোমেটিক।
ভালোবাসা। জি জি, এটা তিন ইঞ্চ, এটা তিন ইঞ্চির ভিতরে কারুকাজ, হাতে কারুকাজ,
তা নয়ন ভাই এটা কয় ইঞ্চির মধ্যে এই কারুকাজগুলা? ভিউয়ার্স দেখেন অসাধারণ, এটা তিন ইঞ্চির মধ্যে এই কারুকাজগুলো করা, অনেক সুন্দর, অসাধারণ দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
তিন ইঞ্চি মোটা।
আপনাদেরকে সম্পূর্ণ দেখিয়ে দিতেছি, তারপরও আপনারা ভিডিও কল দিয়ে আবারও দেখে যাচাই বাছাই করে নয়ন ভাইয়ের সাথে কথা বলে এই খাটটি ক্রয় করতে পারেন। এটার প্রাইস দিলেন কত?
ভাই এটা দাম চাচ্ছি, এটা হলো ছয় ফিট বাই সাত ফিট, এটা দাম চাচ্ছি হলো আপনার আশি হাজার টাকা দাম চাচ্ছি, আলোচনার সাপেক্ষে নিতে পারবেন। আপনি যে কোনো মাল অর্ডার করে আমার কাছে নিতে পারবেন।
আশি হাজার টাকা নয়ন ভাই এই খাটটির প্রাইস দিয়েছে। অবশ্যই আলোচনা করার সুযোগ রেখেছে নয়ন ভাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন নয়ন ভাইয়ের সাথে।
হ্যাঁ, তারপর একটা ডাইনিং টেবিল, একটা রাজকীয় ডাইনিং টেবিল দেখেন ভাইয়া, ডাইনিং টেবিল
তারপরে একটি রাজকীয় ডাইনিং টেবিল, অসাধারণ। এটা কি ছয় চারের নাকি নয়ন ভাই?
এটা ছয় চারের, ছয় চারের আট চার চাইলে দেওয়া যাবে, দশ চার চাইলে দেওয়া যাবে, কোনো টেনশন নাই, কোনো টেনশন নাই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আট দশ যা চায় তাই দেওয়া তাই দেওয়া যাবে, অনেক সুন্দর, অসাধারণ।
আজকে মাল হ্যাঁ অনেক সুন্দর, অসাধারণ।
পায়া পায়াগুলো দেখেন, এটা পুরো গাছ কেটে নিয়ে এসেছে নাকি নয়ন ভাই?
হ্যাঁ জি ভাই, গাছের মতোই ভাইয়া, ছয় ছয় পায়া, ছয় ছয় পায়া।
ওরে দেখতে পাচ্ছেন চেয়ারের পায়াগুলো দেখেন, অসাধারণ কারুকার্য।
জি হ্যাঁ অসাধারণ।
বা ডাইনিং টেবিলের পায়াগুলো দেখেন কি, এটা কি ফোপা টোপা আছে না? না
আরে ফোফা থাকলে তো মাল ফ্রি ভাই, অবশ্যই অবশ্যই, কি বলেন?
মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে তো। তাহলে এটা ছয় চার দিয়ে এই ডাইনিং টেবিলটার প্রাইস কত দিলেন নয়ন ভাই?
হ্যাঁ ভাই, এটা মাত্র আশি হাজার টাকা রেট দিচ্ছি। কোনো ভিউয়ার যদি ফোন দেখে মাল দেখে যদি পছন্দ করে তার কাছে ডিসকাউন্ট করা হবে ইনশাল্লাহ।
মাত্র আশি হাজার টাকা হইলে এই ডাইনিং টেবিলটা আপনার কাছে
মাত্র আশি হাজার টাকা। ফাটার গ্যারান্টি পাবেন, গুণের গ্যারান্টি পাবেন, কালার গ্যারান্টি তো তিরিশ বছর
কালার গ্যারান্টি তিরিশ বছর, গুণের গ্যারান্টি আজীবন দিচ্ছে।
আজীবন।
তাহলে এটা নয়ন ভাইয়ের সাথে অবশ্যই আপনার আলোচনা করে নিতে পারবেন।
অবশ্যই ইনশাল্লাহ। জি
আলোচনার যেহেতু সুযোগ সব জায়গায় রেখেছে নয়ন ভাই, একমাত্র নয়ন ভাই আলোচনা করার সুযোগ রেখেছে।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
তারপরে কি দেখাবেন?
তারপরে ভাইয়া সেম এক কালারের মডেলের আপনার খাট আছে, কেউ ডাইনিং এর সাথে সেট মিলে নিতে চাচ্ছে, এই জন্য আপনার এক কালার রাখা হয়েছে।
সেট মিলে নিতে পারবে। এই জন্য নয়ন ভাই দেখেন, আপনারা কেউ যদি সেট মিলে নিতে চান তাহলে নয়ন ভাই ডাইনিং টেবিল রাখছে, আবার খাট রাখছে। এটা সেমি বক্সের মধ্যে তো অসাধারণ।
Semi box, semi box full box চাইলে করা যাবে ভাই, ফুল বক্স চাইলে দেওয়া যাবে, এটা সেমি বক্স রাখা হয়েছে।
ফুল বক্সও যদি চাই ভিউয়ার্স, আপনারা যদি ফুল বক্স চান ফুল বক্সও করে দিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ ফুল বক্স করা যাবে
তারপর leg side head side same to same design দেখতে পাচ্ছেন, অসাধারণ।
same.
কারণ এটা কয় ইঞ্চির মধ্যে এই নকশাগুলো করা নয়ন ভাই?
এটা আড়াই ইঞ্চির ভিতরে নকশা ভাই, হাতে কারুকাজ।
আড়াই ইঞ্চির মধ্যে হাতে কারুকাজগুলো দেখেন ভিউয়ার্স, অসাধারণ কারুকাজগুলো অনেক সুন্দর। আপনারা অবশ্যই মার্কেটে এসে নয়ন ভাইয়ের দোকানে এসে যাচাই বাছাই করে দেখে নিতে পারবেন। আর আপনারা যারা আসতে পারবেন না অবশ্যই নয়ন ভাইয়ের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে, ভিডিও কল দিয়ে দেখে যাচাই বাছাই করে নেবেন। এটার প্রাইস কত দিলেন নয়ন ভাই?
ভাই এটা দাম যাচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে শীত অফার আছে।
আলোচনা সাপেক্ষে পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চেয়েছে, কিন্তু আলোচনা সাপেক্ষে নিতে পারবেন আপনারা এটা নয়ন ভাইয়ের কাছে।
হ্যাঁ ইনশাল্লাহ। শেয়ার এবং লাইক করে এটা পাশে থাকবেন, যে কোনো ফার্নিচার আপনি অর্ডার করে আপনি আমার কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
তাহলে অবশ্যই আপনার শোরুমে আসার লোকেশনটা একটু ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলেন।
ঢাকা ক্যান্টনমেন্ট ইব্রাহিমপুর পোলপার ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয় তলা।